আসসালামু আলাইকুম সবাইকে, চলে আসলাম আরেকটা নতুন ভিডিও নিয়ে। আজকে হচ্ছে কাবাব বানাবো। আর কাবাব বানানোর জন্য হচ্ছে এই বুটের ডালটা হচ্ছে আগের দিন আমি সারা রাত ভিজিয়ে রেখেছিলাম। এখন হচ্ছে এই বুটের ডাল আর হচ্ছে এখানে মুরগির মাংসের যে বুকের মাংসটা থাকে ওইটা দিয়ে হচ্ছে এখন ভালো মতো আর একটু কষায় নিব, মানে সিদ্ধ করে নিব। তো এখানে বুকের দুই পাশের মাংস যেটা থাকে ওইটা ইউজ করছি। আর হ্যাঁ, এই কাবাবটা কিন্তু আম্মুই বানাইতেছে আজকে। তো এগুলা বুটের ডাল আর মাংস দেওয়ার পরে হচ্ছে এখানে পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছে। আপনারা আপনাদের ইচ্ছে মতো পেঁয়াজ দিতে পারেন। এরপর হচ্ছে আম্মু এখানে হচ্ছে হলুদের গুঁড়ো, তারপরে হচ্ছে মরিচের গুঁড়ো, তারপরে লবণ সব কিছুই আর কি স্বাদ মতো দিয়ে দিতেছে। এটা আসলে অপশনাল, এটা আপনারা নাও দিতে পারেন। অনেকে আছে যে ঘরোয়াভাবে রান্না করে কাবাব মশলা ছাড়া। আমি কিন্তু আজকে এই যে কাবাবটা যেটা আম্মু যেটা রান্না করবে সেটা হচ্ছে কাবাব মশলা দিয়ে রান্না করবে। তো এখানে এক প্যাকেট কাবাব মশলার অর্ধেকটা দিয়ে দিছে, পুরাটা দেয়নি, কারণ এখানে কাবাব খুবই সামান্য, মানে ডাল মাংস অনেকটাই কম, সেজন্য অর্ধেক ব্যবহার করছে, বেশিটা আবার ইউজ করার দরকার নেই। তারপর হচ্ছে এখানে তেল দিয়ে দিছে, সাদা তেল। ওই তারপরে হচ্ছে ওই সবগুলা মানে মশলা আছে সবগুলা দিয়ে বুটের ডাল মাংস সবগুলা হাতে মেখে নিবে। তারপরে হচ্ছে সামান্য পরিমাণ পানি দিয়ে তারপরে প্রেশার কুকারে বসাই দিবে। প্রেশার কুকারটা হচ্ছে তাড়াতাড়ি সিদ্ধ হওয়ার জন্য অন্য কোনো পাতিলেও বসানো যেত, কিন্তু প্রেশার কুকারে বসাই দিছে সামান্য পানি দিয়ে। তিনটা সিটি আসলে হচ্ছে উঠায় নিবে। ওই তিনটা সিটি হচ্ছে এনাফ, অনেকটাই শুকায় যায় পানি আর ডাল মাংস দুইটাই হচ্ছে সিদ্ধ হয়ে যায়। যেহেতু বুকের মাংস মুরগির, তাই এটা তো সলিড পিস, এটা সিদ্ধ হতে বেশিক্ষণ সময় লাগবে না। তো এখন হচ্ছে আম প্রেশার কুকারে ঢাকনাটা লাগিয়ে চুলা বসিয়ে দিছে। তিনটা সিটি আসলেই হচ্ছে হয়ে যাবে। তো এই যে তিনটা সিটি আসছে, হয়ে গেছে, অনেকটা পানি শুকায় গেছে, আর একটু শুকাবে তো একসাথে পুরা পানি শুকায় যাবে, এগুলো একদম ঝরঝরা হয়ে যাবে। তারপর হচ্ছে আম্মু দোকানে চলে যায়, আমি তো বাসায় একা, তো আমি এক হাতে মোবাইল মানে ভিডিও করার জন্য আর এক হাতে কাজ করা, এটা একটু অনেকটাই কষ্টের। তা আমি তাও চেষ্টা করছি যে ভিডিওটা করার জন্য, কাজটাও করার জন্য। তো আমি ব্লেন্ডার করে এগুলো ভালো করে মিক্স করে নিছি। দেখলাম যে ডালটা মাংসের পিসগুলা মিশ হয়ে গেছে। তারপরে হচ্ছে এখানে আমি মরিচ কুচি, তারপরে হচ্ছে ধনিয়া পাতা আর হচ্ছে পেঁয়াজটা বেরেস্তা করে নিছি। তারপরে এগুলো হচ্ছে একসাথে মিক্স করে মাখতেছি। এই কাবাবের পুরটা হচ্ছে ভালো করে হচ্ছে মিক্স করতে হবে, অনেকক্ষণ ধরে মাখতে হবে।
অনেকে আছে যে এই ধনিয়া পাতার বদলে হচ্ছে পুদিনা পাতাটা ব্যবহার করে, কিন্তু আমার পুদিনা পাতার ফ্লেভারটা তত একটা ভালো লাগে না, তাই হচ্ছে ধনিয়া পাতার ফ্লেভারটা দিয়েছি। যে কোনো সব কিছুতেই দেখবেন যে ধনিয়া পাতা দিলেন না, আসলে টেস্টটাই হচ্ছে পাল্টে দেয়। আর এখানে হচ্ছে আমি পেঁয়াজটা বেরেস্তা করে নিচ্ছি। আবার অনেকে মনে করবেন না যে পেঁয়াজটা পুড়ে গেছে, আসলে ক্যামেরার লাইটের কারণে হচ্ছে পেঁয়াজটা একটু কালো কালো দেখা যাচ্ছে, কিন্তু বেরেস্তা করে নিয়েছি এটা ভালো করেই। আমি তো এখানে পেঁয়াজ বেরেস্তাটা ইউজ করেছি, আপনারা কাঁচা পেঁয়াজটাও ইউজ করতে পারেন। এখানে কাঁচা পেঁয়াজও দেওয়া যায়, পেঁয়াজ যদি না চান তাহলে নাও দিতে পারেন। আমি তো আগেই তো হচ্ছে কাঁচা পেঁয়াজটা ইউজ করেছিলাম যখন এই ডালটা আর মাংসটা সিদ্ধ হওয়ার জন্য, তখন কাঁচা পেঁয়াজ দিছি, আর এখন হচ্ছে বেরেস্তা করে দিয়েছি। এরপরে হচ্ছে একটা ডিম ভেঙে দিছি। এখানে না ডিমের সাদা অংশটাও দেওয়া যায়, কিন্তু আমি পুরো ডিমটাই দিছি। আপনাদের ইচ্ছা, আপনারা যেটা দিতে পারেন। অনেকে হচ্ছে এই ডিমটা দেয় না, যার যার হচ্ছে পছন্দ, কিন্তু আমি এখানে একটা ডিম ইউজ করছি। আর এখানে হচ্ছে কয়েকটা বিস্কিটের গুঁড়ো করে নিছি ব্লেন্ডারে, এই বিস্কিটের গুঁড়োটাও হচ্ছে দিয়ে দিছি একসাথে। আপনারা হচ্ছে কাবাবটা বানানোর সময় না একটা জিনিস খেয়াল রাখবেন, পানিটা হচ্ছে বেশি দেওয়া যাবে না, কারণ পানিটা যখন ওই ডাল আর মাংস সিদ্ধ হবে তখন যদি পানিটা বেশি দিয়ে ফেলেন তখন হচ্ছে এটা ব্লেন্ডার করার পরে না তখন এটা আঠালো আঠালো হয়ে যায়, ভিজা ভিজা হয়ে যায়। আর ডিম দেওয়ার পরে তো একদমই পাতলা হয়ে যায়। তো এই ভুলটা হচ্ছে করবেন না, অনেকটাই পানি কম দেওয়ার চেষ্টা করবেন। তো এখানে হচ্ছে আমি তো বলতেছি যে মোবাইল এক হাতে নিয়ে এগুলো বানানো সম্ভব না, তো কাবাবগুলো হচ্ছে গোল গোল করে আমি এগুলো বানাই নিছি অনেকগুলো। এখানে কিন্তু যে বাকি কাবাবগুলো আছে ওগুলো হচ্ছে আমি ডিপ ফ্রিজে সংরক্ষণ করে রাখবো, আর কিছু হচ্ছে এখন ভাজবো। তো এই তো আমার সবগুলো কাবাব বানানো শেষ।